আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জি দর্শক, আজকেও নিয়ে আসলাম আরেকজন পেশেন্টকে, যিনি এভিএন এর পেশেন্ট, দীর্ঘদিন যাবৎ এভিএন রোগে আক্রান্ত ছিলেন এবং খুব আশা নিয়ে আমাদের কাছে এসেছিলেন সুস্থ হওয়ার আশায়। প্রথম দিন যখন এসেছিলেন ঠিকমতো হাঁটা চলাই করতে পারছিলেন না, বাট আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টের পরবর্তী অবস্থায় আজকে উনি সুস্থ আছেন, ভালো আছেন। আসুন দর্শক, আমার আজকের পেশেন্টের সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম জুনাইদ আহমদ। তো
কোন জেলা থেকে এসেছেন?
আমি কিশোরগঞ্জ জেলা থেকে এসেছি। আমি মূলত থাকি গাজীপুরে, Gazipur Safari Park road, Bhabanipur.
আচ্ছা,
তো ওই জায়গাতে আমার মাদ্রাসা আছে, মসজিদ আছে। এক মাদ্রাসার প্রিন্সিপাল, আরেক মসজিদের ইমাম ও খতিব।
আলহামদুলিল্লাহ।
তো ছোট অবস্থায় যখন 7 থেকে 8 বছর ছিলাম, এই মুহূর্তে একটা ব্যথা পাইছিলাম। তো অনেকদিন যাবৎ হয়তো চিকিৎসার মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা সুস্থ করেছেন। দীর্ঘদিন পরে, প্রায় 17-18 বছর পরে, এখন প্রায় 2 মাস যাবৎ হঠাৎ করে ব্যথা দেখা দেয়, যার কারণে হাঁটতে চলতে অনেক কষ্ট হইতেছে, নামাজ পড়াইতে কষ্ট হইতেছে। যখন তাশাহুদে সুরতে থাকি তখন বেশিক্ষণ বসতে পারি না, কষ্ট হয়। তো গাজীপুর এক হসপিটালে আমি এক্স রে করি। এক্স রে করার পরে ওনারা ওষুধ দিছে, তাতে কোনো ফলাফল পাই নাই। উনি বলছে যে আমার জয়েন্টের মধ্যে সমস্যা। তো আমি আরেক ডাক্তারের কাছে গেলাম ভবানীপুরের পাশেই, ওই জায়গাতে অর্থোপেডিক ডাক্তার, উনি বলতেছেন যে আপনার যে জয়েন্টের যে সমস্যা, অনেক বড় ধরনের সমস্যা, জয়েন্ট এটা ক্ষয় হয়ে গেছে, যার কারণে আপনার মানে হাঁটতে চলতে অনেক কষ্ট হইতেছে। তো উনি বলছিল যে হুজুর আপনার হয়তো অপারেশন লাগতে পারে, বেশিরভাগ সম্ভাবনা। তো আমি হতভম্ব হয়ে যাই। পরে জিজ্ঞেস করছে আপনার বয়স কত? আমি বলছিলাম 29 থেকে 30 বছর। তো এই বয়সে আপনার অপারেশনটা দুঃখজনক। আমাকে এই কথা বলছিল যে হুজুর ওষুধ খাইতে থাকেন আর আপনি অপারেশনের জন্য টাকা পয়সা আস্তে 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 জোগাড় করতে থাকেন। তো আমি আরেকটু ভীত হয়ে গেলাম। তো আবার আমার এক্সরেটা মোহাম্মদপুরে অন্য অন্য অর্থোপেডিক ডাক্তার দেখাইছি, ওনারাও একই কথা বলছেন যে আপনার অপারেশন লাগবে। তো অপারেশন লাগবে এই কথাটা আমি আবারও আমার মুসল্লি ছিল অনেক সাথে পরামর্শ করলাম, তো হুজুর আপনি অপারেশনে যায়েন না, এই মুহূর্তে এটা ক্ষতিকর।
হুম।
যার ফলে আমি চিন্তা করতেছিলাম কিভাবে অপারেশন ছাড়া চিকিৎসা হয়। তো আমি আমার মোবাইল থেকে তো ইউটিউবে ঢুকলাম, অপারেশন ছাড়া কোনো চিকিৎসা আছে কিনা। তো ইউটিউব থেকে আমি ওনাদের সাথে পরামর্শ করলাম, দেখলাম অপারেশন ছাড়া অনেক রোগী ভালো হচ্ছে। তো আমার এতটুকু আশা জাগলো হয়তো এখানে গেলে ভালো হতে পারে। তো ওনাদের সাথে যোগাযোগ করে আসলাম। তো আমার আগে যে সমস্যাটা ছিল, এই চলতে, নামাজ পড়াইতে যে একটা ব্যথা, বসতে যে ব্যথা, আলহামদুলিল্লাহ ব্যথাটা আলহামদুলিল্লাহ এখন নাই, নাই বললেই চলে। তো আশা করি আলহামদুলিল্লাহ বাকি যে সময়টা ওষুধ খাইতেছি, ওষুধ দিয়ে দিবেন, হয়তো ওষুধের মাধ্যমে আর তারা ব্যায়ামের মাধ্যমে হয়তো বাকি যতটুকু আছে আলহামদুলিল্লাহ আশা করি চলে যাবে। তো আমি আশাবাদী ওনারা যে চিকিৎসাটা নিচ্ছেন ডিপিআরসি হসপিটাল মোহাম্মদপুর শ্যামলী, তো বিভিন্ন ডাক্তার, অর্থোপেডিক যত ডাক্তার আছে প্রত্যেক ডাক্তারে এই বিষয়গুলোতে ওনারা বলেন যে আপনাদের অপারেশন লাগবে, সার্জারি লাগবে। আমি আমার প্রায় 15 থেকে 17 দিন যাবৎ ওনাদের সাথে থেকে যতটুকু বুঝতে পারলাম, একটা মানুষ সুস্থ হওয়ার জন্য যে অপারেশন ছাড়া একটা মানুষ কিভাবে তার জীবন নিয়ে বাঁচতে পারে, চলতে পারে, ওনাদের যত ধরনের কৌশল, কলা কৌশল আছে ওনারা ব্যবস্থা করতেছেন থেরাপির মাধ্যমে, ঔষধের মাধ্যমে, বিভিন্ন চিকিৎসার মাধ্যমে। এক অপারেশন ছাড়া কিভাবে একটা মানুষকে সুস্থ করে উঠানো যায়, এটাই তাদের চিন্তা পরিকল্পনা। বিশেষ করে আমার এই ভাই আছেন, এরপরে স্যার আছে, তো ওনারা সর্বাত্মক মেহনত করে যেতেছেন। আর থেরাপিস্ট ভাই যারা আছেন আলহামদুলিল্লাহ ওনারাও সর্বাত্মক চেষ্টা করে রোগ অনুযায়ী কিভাবে একটা রোগীকে সুস্থ করা যায়। তো আলহামদুলিল্লাহ আমি এই জায়গা থেকে মোটামুটি ভালোই ট্রিটমেন্ট পেয়েছি। তো এতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আশা করি আমার যে ভাইরা অসুস্থতায় ভুগতেছেন, আমার মনে হয় সার্জারি ছাড়া এখানে যদি আপনারা আসেন, হয়তো নিজের জীবনকে ঝুঁকিতে না ফেলে সার্জারি করে অপারেশন ছাড়া চিকিৎসার জন্য এদিকে আসলে আমার মনে হয় অনেক আপনারা উপকৃত হতে পারবেন। সকলের কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। খুব মূল্যবান কিছু কথা বলেছেন। আপনার বক্তব্যটা যথেষ্ট অর্থবহ।
দর্শক, শুনলেন আমার এই ভাইয়ের কথা। আসলে কিন্তু এভিএন রোগটা যখন হয় আমরা অনেকেই বুঝতে পারি না, আমরা অনেকেই দেখা যাচ্ছে যে হতবিহ্বল হয়ে পড়ি যে আসলে আমার কি করতে হবে আমরা সেটা বুঝতে পারি না, কার কাছে যাব, কোথায় যাব, বা অনেকগুলো টাকারও ব্যাপার। আবার দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে সার্জারির যে কথাগুলো বলা হয় ডাক্তাররা কিন্তু গ্যারান্টিও দিতে পারছেন না যে আদৌ কি আমি এটাতে সুস্থ হব কিনা। তো এই সবকিছু মিলে রোগীরা আসলে পড়ে যান যে একটা বিব্রতকর পরিস্থিতিতে তাদের কি করতে হবে। তো দর্শক, যখনই আসলে সমস্যা আমরা একটু চেষ্টা করব যে অপারেশন বিহীনভাবে আমরা এই চিকিৎসাটা করতে পারি কিনা, সুস্থ হতে পারি কিনা, সেই চেষ্টা প্রত্যেকটা রোগের জন্য আমাদেরকে করা উচিত। দর্শক, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকের রেজাল্ট। আমার এই ভাই এসেছিলেন ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ আজকে এখন সুস্থ আছেন, ভালো আছেন। আগের যে সমস্যাগুলো হতো তার অনেকটাই এখন আর হচ্ছে না। তো আশা করি যত দিন যাবে তিনি আরো ভালো থাকবেন, ভালো থেকে ভালো। দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য যাতে জীবনের শেষ দিন পর্যন্ত এমনটাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আপনাদের জন্য বলছি, যারা আপনাদের ভিতরে এরকম অসংখ্য রোগী আছেন, আমরা জানি দীর্ঘদিন যাবৎ এই ধরনের রোগে ভুগছেন, জীবনের শেষ চিকিৎসা ভেবে হলো একবার হলেও আসুন, ইনশাল্লাহ সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।